বন্ধুরা আমরা দেখতে চলেছি মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের তলোয়ার মোবারক নবী করিম সাল আলী সাল্লাম আল্লাহু আকবর ধোনিতে যে তলোয়ার তিনি চালাতেন সেই তলোয়ারটি দেখতে কেমন ছিল সেটি কিন্তু আজও সংরক্ষণ করে রাখা হয়েছে পাকিস্তানের উর্দু পয়েন্টের সাংবাদিকরা কিন্তু সেটি উন্মোচন করেছেন সেটি রয়েছে একেবারে তুরস্কের যে ইস্তাম্বুলে যে তো প্লেস রয়েছে সেখানে কিন্তু এখনও মহানবী সাল্লাল্লাহু আলি হিউসাল্লামের তলোয়ারের রেপ্লিকা রয়েছে এবং সেই রেপ্লিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের তলোয়ার মূলত কেমন ছিল সেটি কিন্তু একেবারে স্পষ্ট দেখুন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই তলোয়ার দিয়ে এই তলোয়ারের মতোই তার তলোয়ার ছিল এবং তার তলোয়ারের অনুসরণ করেই মূলত এই তলোয়ারগুলো গুলো এখনো এখনো সংরক্ষণ করে রাখা হয়েছে বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন এই সুন্দরতম এই সুন্দরতম